ফ্রান্সিসকো চিরিলো নামে ইতালিয়ান একজন রাইটার ছিলেন। তিনি একটা ইন্টারেস্টিং কাজ করতেন। তিনি যখন দেখলেন যে তিনি বারবার প্রোক্রাস্টিনেট করছেন, লেখালেখির ব্যাপারে টাইম প্রপারলি ম্যানেজ করতে পারছেন না, তখন তার কিচেনে তিনি রান্নাবান্নার জন্য যে টাইমারটা ইউজ করতেন, কারণ রান্না করতে গেলে অনেক সময় আমাদের হিসাব করতে হয় না কতক্ষণ হলো বা কী হলো, সেটার জন্য অনেক সময় টাইমার থাকে রান্নাঘরে, কিচেন টাইমার। সেই কিচেন টাইমারটা নিজের পড়াশোনার ঘরে নিয়ে আসলেন এবং এনে যেটা করলেন সেটা ইউজ করে একটা অদ্ভুত টেকনিক ডেভেলপ করলেন নাইনটিন এইটিজে, এবং সেই নাইনটিন এইটিজ থেকে আজকে পর্যন্ত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে। এই কয়েক ডিকেড ধরে কিন্তু এটা টিকে আছে। সো মোটামুটি সাকসেসফুল একটা ব্যাপার, এবং এটা যে প্রোক্রাস্টিনেশনকে বিট করতে হেল্প করে সেরকম অনেক স্টাডিও আছে, আপনি সার্চ করলে পাবেন ইনশাল্লাহ। সো ফ্রান্সিসকো চিরিলো যে কিচেন টাইমারটা নিয়ে এসেছিলেন সেটার নামে কিন্তু এই টেকনিকটার নাম হয়ে গেছে। ওই কিচেন টাইমারটা দেখতে একটা টমেটোর মতো ছিল, এই জন্য এই টেকনিকটার নামও টমেটো টেকনিক। এই টমেটো টেকনিকের নাম কিন্তু আপনিও শুনেছেন। ইতালিয়ান ভাষায় টমেটোকে বলে পোমোডোরো, আর সেই পোমোডোরো টেকনিকই আমরা নর্মালি ইউজ করে থাকি। আজকে আমরা পোমোডোরো টেকনিকের একটু ডিটেইল জানার চেষ্টা করবো শুরুতে ইনশাল্লাহ। সো পোমোডোরো টেকনিক ব্যাপারটা আসলে কি? ধরুন আপনার হাতে তিন থেকে চার ঘন্টা সময় আছে, যে কাজটা আপনার হাতে আছে বা যে পড়াটা আছে সেটা কমপ্লিট করার জন্য। সো আপনি শুরুতেই কি তিন থেকে চার ঘন্টার জন্য পড়তে বসে যাবেন এবং টানা পড়তেই থাকবেন? না, সেটা যদি আপনি করেন তাহলে কিন্তু একটু পর গিয়েই আপনার মনোযোগ থাকবে না, কগনিটিভ অ্যাবিলিটি কমতে থাকবে, ব্রেন ফ্যাটিগড হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার ইফেক্টিভিটি এবং এফিসিয়েন্সি কমতে থাকবে। আর সেজন্য ফ্রান্সিসকো চিরিলো যেটা করতেন সেটা হচ্ছে শুরুতে ওই কিচেন টাইমারটা নিয়ে পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করতেন। সেই টাইমারটা সেট করার পর তিনি পড়তে বসতেন বা কাজ করতে বসতেন বা লিখতে বসতেন, যে কাজটা তার হাতে আছে সেটা আগে থেকে ডিফাইন করা থাকতো এবং টানা পঁচিশ মিনিট সেই কাজটা করার পর পাঁচ মিনিটের একটা ব্রেক দেওয়া হতো। টাইমারটা বেজে উঠলেই একটা ব্রেক, এবং সেই ব্রেকে কিন্তু এমন না যে আপনি গিয়ে ফোন ইউজ করবেন বা মেসেজে রিপ্লাই দিবেন বা ডিস্ট্র্যাক্টেড হয়ে যাবেন, বরঞ্চ এই পঁচিশ মিনিট টানা কাজ করার ফলে হয়তো আপনার ব্রেইন কিছুটা ফ্যাটিগড হয়ে গেছে, হয়তো একটু রিপ্লেনিশমেন্ট দরকার, ব্রেইনে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, টানা বসে থাকার ফলে পায়ের দিকে ব্লাড নেমে যেতে থাকে, একটু মুভমেন্ট করলে হয়তো ব্লাড আবার হচ্ছে মাথায় সার্কুলেশনটা বেটার হবে, কিংবা আমরা যখন খুব মনোযোগ দিয়ে কাজ করি, ডিপ ব্রিদিং না করে শ্যালো ব্রিদিং করি, সো এই পাঁচ মিনিটে একটু ডিপ ব্রিদিং করলে আবার ফুল মনোযোগটা নিয়ে, রিপ্লেনিশমেন্টটা নিয়ে, এনার্জিটা নিয়ে আমরা পরের সেশনটাতে ঢুকতে পারবো। তো উনি যেটা করতেন, প্রথমে পঁচিশ মিনিটের একটা সেশন, তারপর পাঁচ মিনিট একটা ব্রেক, তারপর আবার পঁচিশ মিনিটের একটা সেশনের জন্য টাইমার সেট করতেন, আবার পাঁচ মিনিট একটা ব্রেক, এবং এভাবে চার পাঁচটা সেশন যাওয়ার পর যেটা করতে হতো সেটা হচ্ছে একটা লম্বা ব্রেক। অর্থাৎ চারটা সেশন হলো, তারপর আমি পনেরো বা বিশ মিনিটের একটা লম্বা ব্রেক নিব। ওই ব্রেকে আমি হয়তো পুরো জিনিসটা বা রিভিউ করবো কিংবা শুয়ে থাকবো বা একটু হাঁটতে যাব, অন্য কিছু একটা করব, করে বিশ মিনিট পর এসে আবার নতুন করে আমি আবার পোমোডোরো সেশন শুরু করব। এই যে পঁচিশ মিনিট একটা সেশন, পাঁচ মিনিটের ব্রেক, আবার পঁচিশ মিনিটের সেশন, এই প্রসেসটা অ্যাকচুয়ালি পোমোডোরো টেকনিক এবং খুবই বিখ্যাত টেকনিক, খুবই সিম্পল টেকনিক এবং খুবই ইফেক্টিভ একটা টেকনিক।